আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে সহজে ইংরেজি শিখবেন বা আপনারা কিভাবে ইংলিশ পত্রিকা পড়বেন। বর্তমান সময় খুব সহজে ইচ্ছা করলে ইংরেজি পত্রিকা পড়তে পারবেন বা ইচ্ছা করলে বাংলা পত্রিকাও ইংরেজি করে পড়তে পারবেন। প্রথমে আপনারা গুগলে যাবেন, সার্চে যে কোনো একটা পত্রিকার নাম লিখবেন। আমি লিখব ডেইলি স্টার। দেখুন এখানে ডেইলি স্টার পত্রিকা নাম লিখলে চলে আসবে। তারপরে ভিতরে প্রবেশ করবেন, তারপর স্ক্রিনশট নেবেন, তারপর এখানে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে মোবাইলের গ্যালারিতে নিয়ে যাবে। আপনারা যে ছবিটা স্ক্রিনশট করছেন ওটা আনবেন, তারপরে ট্রান্সলেটে ক্লিক করবেন। আনলে এখানে দেখবেন ওটা বাংলা হয়ে যাবে। শুধু বাংলা না, আপনারা ইচ্ছা করলে যে কোনো ভাষায় রূপান্তর করতে পারবেন। দেখুন আমি এখন আরবি ভাষায় রূপান্তর করব। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন অনেকগুলো ভাষা আসবে। আপনার যেটা প্রয়োজন সে ভাষায় রূপান্তর করতে পারবেন। আমি আরবি ভাষায় রূপান্তর করব। দেখুন কিভাবে রূপান্তর করি। এখানে লেখা আছে আরবিক, এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখুন আরবি হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। কষ্ট করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।